আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ও বারাকাতুহু। কবুতর প্রেমি টিভি 97-এ সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। Pigeon circovirus Part:-4, কবুতরের সার্কোভাইরাস পর্ব 4। এই রোগ হলে কি কি লক্ষণ দেখা যায়? 1 নম্বর কারণ হলো কবুতরের অল্প পরিমাণে মল এবং এতে ঘন হলুদ রঙের জলীয় ডায়রিয়া থাকতে পারে। 2 নম্বর কারণ হলো কবুতরের কাশি এবং বমি করবে। 3 নম্বর কারণ হলো কবুতরের নাক দিয়ে পানি পড়া এবং নাক শক্ত হয়ে যেতে পারে। 4 নম্বর কারণ হলো কবুতরের পালক রুক্ষ এবং ফ্যাকাশে হয়ে যাবে। 5 নম্বর, কবুতরের পায়ের নখ এবং ঠোঁট নীল হয়ে যাবে এবং কবুতরের রোগগত পরীক্ষা করা প্রয়োজন। উপরের লক্ষণগুলি দেওয়ার সাথে সাথে আপনাদের অসুস্থ কবুতরগুলি আলাদা করে রাখতে হবে। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করলাম। খোদা হাফিজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।